বাংলাদেশের এই ফ্যাসিবাদী অত্যাচারী শাসকের পতনের ইতিহাস লেখা হবে সেই ইতিহাসে এই হাজার ছাত্র জনতা রক্তদানের ইতিহাস বীরত্বের ইতিহাস অকুত ভয় মৃত্যু ভয়হীন চেতনা দিয়ে ফ্যাসিবাদী শাসকের বুলেটের সামনে সেই রংপুরের আবু সাইদের একদিকে বলির সামনে বুক পেতে দিয়ে একদিকে শেখ হাসিনার অত্যাচার আর বুলেট আর একদিকে গোটা বাংলাদেশের বিদ্রোহী জনতার এই আত্মত্যাগের স্বর্ণজ্জ্বল ইতিহাস একদিন লেখা হবে সেই ইতিহাসে এদেশের এই হাজার ছাত্র জনতার গর্বের অংশীদার হয়ে তাদের স্বর্ণজ্জ্বল ইতিহাসও কিন্তু লেখা থাকবে যে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি এই ফ্যাসিবাদী সরকার এই দীর্ঘ পনেরো ষোলো বছরে যে অত্যাচার জুলুম নির্যাতন যে শোষণ করেছে সকল দল এবং মতের লোকদের চেয়ে আমরা জামাত ইসলামের আন্দোলন ইসলামী ছাত্র শিবিরের আন্দোলন আলেম ওলামা এবং দিনদার লোকদের উপরে সবচেয়ে বেশি জুলুম নির্যাতন করা হয়েছে আমাদের বুকের উপরে ফ্যাসিস্ট আওয়ামী শাসকের অত্যাচারের যে জগদ্দল পাথর ছিল আল্লাহ তালা সেটা সরিয়ে দিয়ে একটা নতুন মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দিয়েছেন এজন্য আমরা সবাই আল্লাহ তালার কাছে সুগর গুজার করছি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞ কারণ এই পনেরো ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষ যে সংগ্রাম করেছে আত্মত্যাগ করেছে রক্ত ঝরিয়েছে জেল জুলুম রিমান্ড লুটপাট গুম খুন প্রশাসনের রন্ধে রন্ধে দলীয়করণ দুর্নীতি অর্থনীতি জুডিশিয়ারি লেখাপড়া ব্যবসা বাণিজ্য আমাদের সমাজ রাষ্ট্রযন্ত্র সব কিছু তসনস করে দিয়ে এই জাতির ভবিষ্যৎকে একটি অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল সেই ধ্বংসের সর্বনাশা মিছিলকে থামিয়ে একটা নতুন জীবনের জন্য আমরা যে লড়াইটা করেছি এদেশের রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার অত্যাচারী শাসকের এবং জুলুমের বিরুদ্ধে পনেরো বছর আমাদের রাজনৈতিক দলগুলোর সংগ্রাম আমরা করেছি বারবার ফ্যাসিবাদী সরকারের অত্যাচার নির্যাতনে সে আন্দোলনকে তারা দুর্বল করে দিতে চেয়েছে নেতৃবৃন্দকে হত্যা করেছে কারারুদ্ধ করেছে দু হাজার চোদ্দ আঠারো চব্বিশ তিনটা বছরে জনগণের ভোটাধিকার তারা হরণ করেছে আমরা ভোট দিতে পারিনি একটি নিউট্রাল একটা ক্রেডিবল একটা পার্টিসিপেটরি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য এই দেশের ছাত্র জনতা দীর্ঘ আন্দোলন করেছে তারা সে আন্দোলন অত্যাচার নির্যাতন গুলিবন্ধকার কারাবরণ জুলুমের মাধ্যমে সে আন্দোলনকে বারবার ব্যর্থ করে দিতে চেয়েছে আমরা ভোট দিতে পারিনি বারবার সে আন্দোলনকে তারা অত্যাচার দিয়ে থামিয়ে রাখতে চেয়েছে কিন্তু সর্বশেষে গত জুলাইয়ের এই আন্দোলন আমাদের কলিজার তরুণ ছাত্র সমাজ তাদের অধিকারের জন্যে যে উত্তাল আন্দোলনের সূচনা করল সে আন্দোলনের উপরে এই ফ্যাসিবাদী অত্যাচারী শাসকের নির্যাতন জুলুম গুলি খুম গোন সমস্ত সাংবিধানিক রাজনৈতিক সব অধিকারকে দুলিশাত করে দিয়ে তারা যে নির্যাতনের রোলার তারা শুরু করলো তার বিরুদ্ধে বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ তারা জেগে উঠল এবং গোটা বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ স্বৈরাচারী ফেসিব হাসিনার বুলেটের সামনে তারা বুক পেতে দিল তাদের হাজারো ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে জুলাই আগস্টের এই ছাত্র অভ্যুত্থানের একটা মহাবিজয় অর্জিত হলো আলহামদুলিল্লাহ সেই কারণে আমরা আল্লাহ আল্লাহতালার প্রতি সুক্রিয়া জানাই এবং এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে স্বস্তির নিঃশ্বাস পেলছি অত্যাচারী শাসকের বহু স্বৈরাচারের পতনের ইতিহাস আমরা পড়েছি এবং দেখেছি কিন্তু খুনি হাসিনা এই ফ্যাসিস্টের যেভাবে অপমানজনক বিদায় হয়েছে এটা একটা অবিস্মরণীয় পতন মানুষ হতাশ হয়ে গিয়েছিল এদেশের মানুষ মনে করতো যে আন্দোলনের মধ্য দিয়ে বোধ এই ফ্যাসিবাদের আর পতন করা যাবে না হতাশ হয়ে জনগণ বলতো যে শেখ হাসিনা কি আমাদের কাছ থেকে বিদায় নিতে পারবে না ওর মৃত্যু ছাড়া বোধ ওর ক্ষমতা থেকে যাওয়ার আর কোনো পথ নাই এমন কথা অনেকে হতাশ হয়ে বলতো নাকি বলেন বলতো কিন্তু মহান আল্লাহ তালা এই জাতির ত্যাগ কোরবানি এত শত শত হাজার শহীদের রক্তকে কবুল করেছেন ত্যাগ তৃতিকা কষ্ট আত্মদানের প্রতি বাংলাদেশে ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ যারা নিরপরাধ ছিলেন যেসব মিথ্যা অভিযোগে সাজানো মামলা সাজানো বাদী সাজানো এজহার সাজানো বিচারক দিয়ে তাদেরকে জুডিশিয়াল কিলিং করে ফাঁসিতে জুলিয়ে হত্যা করা হয়েছে আল্লাহ তালা এই নিরপরাধ নিরীহ মানুষের এই অত্যাচার এই শাহাদাতকে কবুল করেছেন সে নির্যাতনের এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তালা এই জাতির প্রতি রহমত নাজিল করেছেন আজকে মৌলানা মতি রহমান নিজামি থেকে শুরু করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে যেভাবে হত্যা করা হয়েছে অধ্যাপক গোলাম আজম থেকে শুরু করে আমাদের শীর্ষ এগারো জন নেতাকে কারাগারের মধ্যে রেখে পাঁচজনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে বাকিদেরকে কারাগারে তিলে তিলে শারীরিক মানসিক নির্যাতনে তারা কারাগারের মধ্যেই তারা মৃত্যুবরণ করেছে। এই মানসিক নির্যাতনের জন্য এই খুনি ফ্যাসিবাদী শাসক হাসিনা দায়ী সেই কারণে এদেশের জনগণের ত্যাগ এবং কোরবানের বিনিময়ে আল্লাহ তালা আমাদের কষ্ট কষ্টরাঘব করে এই রহমত এবং এই দয়া আমাদের প্রতি দিয়েছেন সেজন্য আমরা আল্লাহ তালার কাছে প্রাণ ভরে শুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের এই ফ্যাসিবাদী অত্যাচারী শাসকের পতনের ইতিহাস লেখা হবে সেই ইতিহাসে এই হাজার ছাত্র জনতা রক্তদানের ইতিহাস বীরত্বের ইতিহাস অক্ষতভয় ভয় মৃত্যু ভয়হীন চেতনা দিয়ে ফ্যাসিবাদী শাসকের বুলেটের সামনে সেই রংপুরের আবু সাইদের একদিকে গলির সামনে বুক পেতে দিয়ে একদিকে শেখ হাসিনার অত্যাচার আর বুলেট আর একদিকে গোটা বাংলাদেশের বিদ্রোহী জনতার এই আত্মত্যাগের স্বর্ণজ্জ্বল ইতিহাস একদিন লেখা হবে সেই ইতিহাসে এদেশের এই হাজার ছাত্র জনতার গর্বের অংশীদার হয়ে তাদের স্বর্ণজ্জ্বল ইতিহাসও কিন্তু লেখা থাকবে আমরা আজকে তাদের এই ঐতিহাসিক অবদানের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সম্মানিত দায়িত্বশীল ভাইরা আমরা আল্লাহ শুক্রিয়া যেমন আদায় করি তেমনি এই শুক্রিয়া আদায় করার মধ্য দিয়ে জাতির কাছে এই বিবেচনার জন্য আরেকটা কথা আমরা বলতে চাই যে বাংলাদেশ জবাদ ইসলামের প্রতি এই ফ্যাসিবাদী সরকার এই দীর্ঘ পনেরো ষোলো বছরে যে অত্যাচার জুলুম নির্যাতন যে শোষণ করেছে সকল দল এবং মতের লোকদের চেয়ে আমরা জামাত ইসলামের আন্দোলন ইসলামী ছাত্র শিবিরের আন্দোলন আলেম ওলামা এবং দিনদার লোকদের উপরে সবচেয়ে বেশি জুলুম নির্যাতন করা হয়েছে অথচ আমরাই এই ধৈর্যের পরীক্ষা দিয়েছি এত অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে যে বিক্ষোভ যে দ্রোহ যে প্রতিবাদ দুনিয়ার দেশে দেশে মানুষ যেভাবে করে থাকে আমরা সেখানে সংযত আচরণ করেছি সবর করেছি আমরা অত্যাচার জুলু নির্যাতনের মুখে ত্যাগ তিতিক্ষার চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছি তরুণ ছাত্র সমাজের এই কোটার আন্দোলনের যখন রাজধানী ঢাকাসহ সারা দেশ উত্তাল হল ছাত্র আন্দোলনের সাথে জনগণ যখন একাকার হয়ে মিশে গেল তখন ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের বিপুল জনশক্তি আন্দোলনের যখন একটা চূড়ান্ত মোমেন্টামে যখন পৌঁছে গিয়েছে তখনও আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি কিন্তু সে আন্দোলনে সর্বোচ্চ সংযম ধৈর্য শৃঙ্খলা আমরা কিন্তু অবলম্বন করেছি আমরা কোনো ভায়োলেন্সে যাইনি আন্দোলনের হাসিনার পতনের মাত্র চার দিন আগে জমাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে জমাত ইসলামের মধ্যে একটি গণতান্ত্রিক একটা পার্লামেন্টারি ডেমোক্রেসিক পলিসিতে যে আন্দোলন বিশ্বাস করে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনে গঠিত সকল পার্লামেন্টে যে জমায়েত ইসলামের প্রতিনিধিত্ব ছিল সাংবিধানিক রাজনৈতিক গণতান্ত্রিক সংসদীয় সব বিধি মেনে আমরা এখানে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা হস্তান্তরে বিশ্বাসের যে রাজনীতি করি সেই আন্দোলনেরকে সন্ত্রাসী সংগঠনের ট্যাগ লাগিয়ে দিয়ে এই খুনি হাসিনা আমাদেরকে নিষিদ্ধ করল তার বিদায়ের মাত্র চার দিন আগে অর্থাৎ ছাত্রদের এই তুঙ্গে ওঠা আন্দোলনকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য তারা তখন আমাদের এই নিষিদ্ধের একটা অপকৌশল তারা গ্রহণ করলো কিন্তু মহান আল্লাহ তালার কি ইচ্ছা ওরা জামাত ইসলামী আর ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলো আর আল্লাহ তালা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করলো চার দিনের ব্যবধানে তাকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হলো আমরা তখন জেলে ছিলাম জামাত ইসলামী সহ বিরোধী দলের অনেক নেতৃবৃন্দ আমরা তখন কারাগারে ছিলাম কারাগার থেকে আমরা শুনতে লাগলাম দেখতে লাগলাম সেনাপ্রধানের ভাষণ আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ সব নেতৃবৃন্দের সঙ্গে সেনাপ্রধান প্রেসিডেন্ট একে একে আলাপ আলোচনা সংলাপের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সকল প্রক্রিয়া জামাত ইসলামীকে অন্তর্ভুক্ত করা হলো এবং কিভাবে দেশের একটি পট পরিবর্তন হলো আমরা সেটা দেখতে পেলাম এবং তারপর আমরা কারাগার থেকে মুক্ত হয়েছি আমার প্রিয় ভাইরা আমরা এই আন্দোলন এবং সংগ্রামের প্রত্যেকটি পর্যায়ে আমরা ধৈর্য ধারণ করেছি আমরা সংযত আচরণ করেছি আমাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে আমরা একটা বিক্ষোভ মিছিল করিনি আমাদের জামাত ইসলামের আমির পরিষ্কার বলেছেন আমরা কোনো বিক্ষোভ প্রতিহিংসা ক্ষোভ প্রতিবাদ আমরা রাজপথে করবো না আমরা এই বিচার আল্লাহ তালার কাছে ছেড়ে দিয়েছিলাম এবং তার বিচার করেছেন আলহামদুলিল্লাহ আমাদের ধৈর্যের পুরস্কার আমাদেরকে আল্লাহ তালা দিয়েছে না বলছি এরপরে আমরা আমাদের আল্লাহ এই রহমতের সুক্রিয়া আদায় করেছি আল্লাহ তালার প্রশংসা আল্লাহর কাছে আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা আমরা করেছি এবং এ দেশ এবং জাতি নতুন করে বিনির্মাণের যে স্বপ্ন আমাদের শহীদেরা দেখেছিল সেটা গড়ার জন্য আমরা জাতির প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সহযোগিতা করে যাচ্ছি এবং আমরা ইনশাল্লাহ করব কিন্তু মুশকিল হয়েছে যে এক মাস শেষ হয়ে পারল না নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে ধ্বংস করার জন্য এই পতিত তার বিদেশে বসে তার দেশীয় এবং আন্তর্জাতিক সব সেবাদারদেরকে দিয়ে আবার নতুন নতুন চ্যালেঞ্জ তৈরি করে প্রতিবিপ্লব মিডিয়া কু জনপ্রশাসনে নৈরাজ্য সৃষ্টি করে একটি স্টাবল পরিস্থিতি দিয়ে বাংলাদেশে একটি নতুন নির্বাচনের পরিবেশ সৃষ্টির পথে তারা আবার বাধা সৃষ্টি করার চেষ্টা করছে জনগণ ছাত্র জনতা রাজনৈতিক দল এই অন্তর্বর্তী সরকারের পাশে থেকে এই সব চক্রান্ত প্রতিহত করার কাজে আমরা এখন কিন্তু ময়দানে আছি এজন্য আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো যে আমাদের এই সব শহীদদের স্বপ্ন নতুন বাংলাদেশের স্বপ্ন বিনির্মাণের জন্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজনীয় সংস্কার সাধনের মাধ্যমে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন সৃষ্টির জন্য যে স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা প্রয়োজন সরকারকে জনগণ সেই কাজের জন্য সহযোগিতা করুক সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে একটা যৌক্তিক সময় না অতি খুব দীর্ঘ না খুব স্বল্প সমস্ত সংস্কার কাজ সাধন করতে গেলে এখানে লম্বা সময় প্রয়োজন হবে মিনিমাম একটা সুষ্ঠু নির্বাচন করতে আমাদের যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারটুকু শেষ করে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করার মধ্য দিয়ে এই দেশের শহীদদের স্বপ্নকে পূরণ করা হোক আমরা সেই দাবি করছি এবং আমরা ধৈর্য ধারণ করেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এত কঠিন পরীক্ষা শাহাদাত ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়েও আমরা হাজার হাজার শহীদদের পরিবারের পাশে যাচ্ছি তাদের পরিবারের প্রতি সহানুভূতি সহযোগিতা হাসপাতালে যারা অসুস্থ চিৎকার করছে পঙ্গু হাত নেই পা নেই চোখ নেই তাদের চিকিৎসার জন্য পাশে দাঁড়ানো এর মধ্যে সৃষ্ট বন্যা পরিস্থিতিতে দুর্গত মানুষের পাশে দাঁড়ানো এবং রাজনৈতিক সামাজিক মানবিক সকল দায়িত্বে আমাদের প্রিয় আমিরে জামাতের নেতৃত্বে গোটা বাংলাদেশের কেন্দ্রীয় এবং সকল শাখার নেতা এবং কর্মীরা জনগণের মাঝে কিন্তু পৌঁছে যাচ্ছে এর মধ্য দিয়ে বাংলাদেশে জামাত ইসলামী দেশপ্রেমিক জনগণের জনবান্ধব একটি ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন হিসেবে ইতিমধ্যেই জনগণের মণিকোঠায় স্থান করে নিতে সক্ষম হয়েছে আমরা আগামী দিনে জনগণের প্রতি আহ্বান জানাবো যে একটি নতুন বাংলাদেশ নির্মাণে আমাদের অভিযাত্রায় সকলে সাহায্য করবেন বাইরের কোনো অপশক্তির নৈরাজ্য অরাজকতা সৃষ্টি করে নতুন বাংলাদেশ নির্মাণের সকল বাধা এবং প্রতিবন্ধকতা তারা দূর করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্যের এই পর্বটা আমি এখন শেষ করবো সাংবাদিক বন্ধুদের জন্যে অত্যন্ত আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি وما التوفيق إلا بالله، السلام عليكم ورحمة الله وبركاته